একজন ভাই আর বোনের সম্পর্ক যে কতটা গভীর হয় তা আজ এই বোনটিকে দেখতে পেয়ে বুঝতে পারলাম। পায়ের একজোড়া মোজা কেনার সময় এই মেয়েটির সাথে হঠাৎ দেখা হলো। হাতে ছিল একটি মেডিকেলের বই। আর তাকে আমি জিজ্ঞাসা করলাম, কি সমস্যা আপনার? তখন তিনি কান্না কান্না কণ্ঠে বললেন, আমার ভাইয়ের একটি কিডনি নষ্ট হয়ে গেছে। সে আমার ছোট ভাই। প্রায় 4 বছর হলো আমার ছোট ভাইটার একটি কিডনি নষ্ট হয়ে গেছে। আর সেই চিকিৎসার খরচ জোগাতেই আজকে আমাকে মানুষের কাছে সাহায্য নিতে হচ্ছে। এই কথাটা বলতেই মেয়েটি যেন হুমড়ে দিয়ে কেঁদে পড়ল। আমি বললাম, আপনি কাঁদেন কেন? তখন বোনটি বলল, আমার একটি 2 বছরের ছেলে আছে, যাকে আমি এখনও শীতের একটি মাথার টুপিও কিনে দিতে পারিনি। আমি আসার সময় সে অনেক কান্না করছিল যে আজকে যেন তাকে একটি টুপি কিনে দেই। তখন আমি বোনটিকে বললাম, আপনি এখন থেকে একটি টুপি নেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। আমার কথা শুনে বোনটির মুখে যেন এক ফোঁটা হাসি ঝলক দেখা গেল। পরে তাকে আমি আবার জিজ্ঞাসা করলাম, আজকে কি আপনার ভাইয়ের চিকিৎসার খরচের টাকা উঠেছে? তখন তিনি বললেন, হ্যাঁ, আজকে আমি আমার ভাইয়ের জন্য ওষুধপত্র কিনেছি। তখন আমি তাকে আবারও বললাম যে আপনার কি কোনো কিছু লাগবে? তিনি তখন একটু কষ্ট করে হলেও বললেন যে হ্যাঁ ভাইয়া, আমার একটি শীতের পোশাক দরকার। আমাকে যদি 100টা টাকা দিতেন তাহলে আমি একটি শীতের পোশাক কিনে নিয়ে যেতাম। অনেক সকালে বাড়ি থেকে বের হতে হয়, অনেক শীত পড়েছে, এখন আমার অনেক কষ্ট হয়। আপনি যদি আমাকে 100টা টাকা দেন তাহলে আমি একটি শীতের পোশাক কিনব। তখন মেয়েটির কথা শুনে আমি তাকে 200 টাকা দিয়ে বলি, এই টাকাতে কি আপনার একটি শীতের পোশাক কিনতে পারবেন? তখন সেই বোনটি আমাকে দোয়া করেন আর বলেন, আপনাকে যেন আল্লাহ তাআলা অনেকদিন বাঁচিয়ে রাখেন, এরকম মানুষের সাহায্য করার জন্য তৌফিক দান করেন। আর তখন সেই মেয়েটি 200 টাকা নিয়ে আমার জন্য দোয়া করতে করতেই চলে যান। এই ভিডিওটি দ্বারা আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, আর সেটা হলো সবসময় আপনারা যাকে পারেন না কেন, যেটুকু পারেন না কেন, সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন আর তাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন।